মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দিব, আপনারা কল্পনাই করতে পারবেন না। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নাই। তাই ভারতবর্ষে যারা আমাকে হোয়াটসঅ্যাপে লক করতে পারতেছেন না, তারা প্রথমে 88 ব্যবহার করবেন। আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের প্রথমেই 88 ব্যবহার করবেন, করে হোয়াটসঅ্যাপে কল দেবেন, আর এই মুহূর্তে দিলে সমস্যা নেই। আপনারা বড় বড় গুরুর কাছে ঘুরেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, বছরে 40টা গুরু দেখেছেন। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমি তেমন কিছু জানি না। আপনাদের যদি ভালো লাগে আসবেন, অনলাইনে বিদ্যা শিখবেন, 100% ফলাফল পালে আমার কাছে আসবেন। আমার সাথে যোগাযোগ করে অনলাইনে বিদ্যা নেবেন। বিদ্যা নিয়ে কাজে যদি সফলতা পাও তাহলে আমার কাছে আসবেন, নাহলে আসার প্রয়োজন নেই। আমাকে দানস্বরূপ কিছু হাদিয়া দিবেন, দিয়ে আপনারা বিদ্যা নেবেন। যার যেরকম যোগ্যতা সেরকম জিনিসই পাবেন। আল্লাহর রহমতে সর্বরকমের জিনিস আছে, মন্ত্রের কোনো শক্তি নেই। আমি বারবারই বলে থাকি, মন্ত্রের কোনো শক্তি নাই। শক্তি একমাত্র তোমার গুরুর মুখের যে নিয়মটা থাকবে সেটাই। ইউটিউবে লক্ষ লক্ষ মন্ত্র আছে, কিন্তু নিয়ম অনুযায়ী কাজ করলে কাজ হবে না, কিছু হবে কিছু হবে না। তা আমার বিদ্যাগুলি অধিকাংশ সঠিক বিদ্যা দিয়ে থাকি, সঠিক নিয়ম দিয়ে থাকি। যদি মনে চায় আমার কাছে শিখবেন, বিদ্যা কী জিনিস দেখবেন। সর্বপ্রথম আপনারা যে কোনো কাজ, বশীকরণ কাজ করার আগে আপনাদের আগে প্রত্যেকটা জিনিস জাগ্রত করে নিতে হবে। আপনারা বহু গুরুর কাছে ঘুরেছেন, বহু রকম কথা শিখেছেন, বহুত রকম মন্ত্র নিয়েছেন, বছরে 40টা গুরু ঘুরেছেন, কোনো লাভ নেই। যদি গুরুর কে বিশ্বাস করেন বা জানি না কে কতখানি জানি, আল্লাহ আল্লাহ গোবরের মধ্যে পুষ্প জন্মায়, কার ভিতর কি আছে সে নিজে জানে, তা একমাত্র আল্লাহ পাকি জানে। আমি কাউকে ছোট মনে করি না। আপনারা ঘোরেন, সমস্যা নাই, কিন্তু ঘুরে আপনারা ভেদ অবশ্য সঠিক যদি না পান, খালি যদি মন্ত্রই পান, কখনো কাজ হবে না। তাই আমার বিশ্বাসযোগ্য যে শিষ্যগুলো আছে ভারতবর্ষে, বাংলাতে, আমি কোনো শিষ্যকে ভিডিওতে আনি না। আমি তেমন কোনো যোগ্যতা আমার নাই, এই জন্য কোনো শিষ্যকে আমি ভিডিওতে আনি না। তাই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমার কোটিপতি হওয়ার প্রয়োজন নেই। আমার বিদ্যা দিয়ে যদি কেউ কাজ করে তার স্ত্রী সন্তানকে দুমুঠো ভাত তুলে দিতে পারে, এটাই আল্লাহর কাছে আমার চাওয়া পাওয়া। আমার কাছে কোটি কোটি টাকা দিয়ে বিদ্যা নিতে হবে না, আমার কাছে ভালোবাসা, ভদ্রতা, যোগ্যতা, ধৈর্য ধরে নিতে হবে, আপনারা পাবেন। সর্বপ্রথম আপনারা এই স্ক্রিনে দেয়া এই বশীকরণ কাজের এটা 786 বার মুখে মিষ্টিতে জপ করবেন আসন সাজায়। যারা বলেন কাজ হয় না, বশীকরণ বিদ্যা বলে কোনো জিনিস নেই, বহুত ইউটিউব বড় বড় গুরু দেখছেন গেছেন, কিন্তু আমার একটা ছোট মানুষ, ছোট একজন তান্ত্রিক, আমার কথাটা শুনে আপনারা কাজ করবেন। আপনারা ধুলা হোক, মিষ্টি হোক, যে কোনো জিনিস হোক, আগে জাগ্রত করবেন এবং মন্ত্র তেজ বাড়ানোর মন্ত্র আছে, মন্ত্র আগে পড়ে নিয়ে তারপর প্রত্যেকটা মন্ত্র পড়বেন। প্রত্যেকটা বশীকরণ কাজে মুখে মিষ্টি দিয়ে করবেন। আপনাদের বলি শোনেন, আপনারা সর্বপ্রথম যে দ্রব্যের উপর করবেন সে দ্রব্যটা জাগে নেবেন, জাগে নিয়ে মুখে মিষ্টি দিয়ে আপনারা কাজ করবেন। কাজ হবে না। কেন কাজ হবে না? আমার থেকে অনলাইনে বিদ্যা নেবেন, কাজে যদি ফল পান তারপরে আমার কাছে আসবেন, এতটুকুই। এই যে সর্বপ্রথম মনে করেন একটা পানের ভিডিও দিচ্ছি, পান পড়া। আপনারা সর্বপ্রথম পানটা আগে জেগে নেবেন। পানটা জেগে নিয়ে আপনারা মুখে মিষ্টি দিবেন। এখানে সময় প্রহর ব্যাগ দেওয়া আছে, খাওয়ানো দেওয়া আছে। এখানে আপনারা মুখের কথায় বিদ্যা হয় না, আর লক্ষ লক্ষ মন্ত্র দিয়ে কাম হয় না। মন্ত্র পড়েই যদি কাজ হতো তাহলে একটাকে শিষ্য 40টা গুরুর কাছে ঘুরতো না বছরে।
তে আমার কাছে বাবা বিদ্যা যদি কারো প্রয়োজন হয়, লক্ষ লক্ষ টাকা গুনে আমার কাছে বিদ্যা হবে না। আমি প্রথমেও যা বলি, যারা আমাকে ফোন দিচ্ছেন, ডাইরেক্ট ফোন দিচ্ছেন, আমি আমার যা কথা তাই আমি কাজ করে দিব। যেগুলো কাজ মানুষের কল্যাণ হবে সেগুলো দেওয়ার পরে এই পানের সাথে আপনারা সর্বপ্রথম কাম সিঁদুর জোগাড় করবেন। হয়তো মরার মাথা সিঁদুর জোগাড় করবেন শ্মশান থেকে। যদি ওইভাবে পাওয়া সম্ভব না হয় তাহলে শনিবার দিনকা, যে দিনই মরুক বা শনিবার মরলে ভালো হয়, একটা সিঁদুরের কোটা ওইখান থেকে সেরে যায় নিয়ে আসবেন বশীকরণের উদ্দেশ্যে। নিয়ে আসে আপনারা মোনামণি, প্রেমমণি, সূর্যমণি, উদয়মণি এগুলো আপনারা কিনে নেবেন। কামসিন্দুর নিয়ে একত্র করবেন, করে আপনারা এই প্রহরে আপনারা 21 বার মন্ত্র পড়বেন, 21টা ফু দিবেন, বাড়তি দুটা ফু দিবেন। দেওয়ার পরে এই পানের উপর ওই দ্রব্যগুলি পান সহ হাতে থাকবে, দ্রব্যগুলি পানের উপর একটু সামান্য একটু সে কাঙ্ক্ষিত ব্যক্তি যেন বুঝতে না পারে। পানটা ছাঁচি পান হতে হবে। যদি কাঁচা খাওয়া হতে পারেন ভালো, না হলে গুঁড়া করে নেবেন। গুঁড়াকে নিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে একটু খাওয়াবেন, একটু গায়ে ছিটা দিবেন। বশীকরণ কী জিনিস বুঝবেন, আমার মুখের কথা নয়, বৃক্ষে তোমার নাম কি ফলে পরিচয়। আমি বড় কথা বলি না, বড় কথা জানিও না, কারণ যারা অনলাইনে আছেন আমি অনেকেই দেখছি, অনেক গুরুকে আমি পরীক্ষা করছি। আমি অজানা অচেনা হিসাবে আমি অন্য নাম্বার দিয়ে তাদের টাকা দিয়েও কাজ করতে দিয়েছি। তারা কাজ পারুক আর না পারুক আগেই বলে এত টাকা লাগবে। আর আমার কাছে আপনারা অনেকে ফোন দিচ্ছেন, আমি কোনদিন বলেছি আপনাদের যে আমি কাজটা করে দেবো এত টাকা নেব? বলি নাই। আমার মনে চাইলেও কোনটা ভালো কোনটা মন্দ আমি করে দেব, যদি আমার মনে চাই করে দেব। আমাকে টাকার লোভ দেখে কাজ করে নিতে পারবেন না। তাই ভালো থাকবেন, এটাতে কাজ করতে পারবেন, অবৈধ কাজে খাটাবেন না, আগে জায়েজ কাজে খাটান। জায়েজ কাজে খাটে দেখবেন, আগে আপনার বাড়িতে আপনার স্ত্রীকে আগে খাওয়াইবেন, খাওয়াইয়ে আগে প্রমাণ করবেন, তারপরে মানুষের কাজ করবেন। মানুষের কাজ করবেন, কাজ না হলে হারাম খাবেন, আমি দায়ী নেব না। কাজ করে আপনারা যত টাকা খান খান, কাজ না হলে টাকা খায় না। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।